নাটোরের বিভিন্ন এলাকায় পতিত জমিতে মুগ ডালের আবাদ বাড়ছে। স্বল্প খরচে মুগ চাষ করতে পারায় লাভবান হচ্ছেন কৃষক। সেই সঙ্গে বাড়ছে উর্বরা জমির শক্তিও। নাটোর প্রতিনিধি রেজাউল করিম রেজার রিপোর্ট।
মুগ ডাল ঘরে তোলার কাজে এখন ব্যস্ত সময় কাটাচ্ছেন নাটোরের কৃষক। অনুকূল আবহাওয়ায় চলতি বছর মুগের ফলন পাওয়া গেছে অনেক ভালো। বাজারে ন্যায্য দাম পেয়ে খুশি কৃষক।
এক বিঘি বুনেছি, মুগ কালাই মোটামুটি ভালো হয়েছে, খরচ মোটামুটি 1200 মতন হয়েছে। এদিক 3 মণ বেচছি 4800 টাকা।
ফেব্রুয়ারি মাসে গম, আলু, সরিষা ও অন্যান্য ফসল ঘরে তোলার পর এই অঞ্চলের বেশিরভাগ জমি অনাবাদি পড়ে থাকত। কয়েক বছর ধরে এসব পতিত জমিতেই মুগের আবাদ বাড়ছে। মুগের ফলন বেড়ে যাওয়ায় কর্মসংস্থানের সুযোগ হয়েছে দিনমজুর ও নারী শ্রমিকদের।
সারাদিন তো উঠানে লাগে না, তবুও উঠালে আমার মনে হয় যে 20-25 কেজি উঠানে যাবি। তারপরে প্রতি কেজি 60 টাকা করে পাই।
চলতি বছর জেলায় 20,000 হেক্টর জমিতে মুগ ডাল চাষ হয়েছে। গত বছর চাষ হয়েছিল 10,145 হেক্টরে।
গত এক মাসে দুইবার বৃষ্টি পেয়ে ফসল অত্যন্ত সুন্দর হয়েছে এবং ফল দুই একটি প্লটে সংগ্রহ শুরু হয়েছে। গত অভিজ্ঞতা থেকে বলা যায় যে এবছর বাম্পার ফলন পাওয়া যাবে এবং 20,000 টন গ্রীষ্মকালীন মুগ উৎপাদন হবে আমাদের নাটোরে, যার মূল্য 120 কোটি টাকা।
মুগ আবাদে বিঘা প্রতি খরচ পড়ছে 1 থেকে 1,500 টাকা, ফলন পাওয়া যাচ্ছে 4 থেকে 6 মণ করে। স্বল্প সময়ে এবং কম খরচে লাভজনক এই মুগ ডাল চাষ সম্প্রসারণে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ প্রয়োজনে পদক্ষেপ নেবেন, এটাই প্রত্যাশা করছেন এলাকাবাসী। নাটোর থেকে রেজাউল করিম রেজা, চ্যানেল আই.